নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের শান্তি মন্ত্র মিউজিক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে জানব টিকটিকি পতনের ফলাফল। তাহলে সবাইকে প্রণাম জানিয়ে টিকটিকি শরীরের উপর পড়লে, কোন অংশে পড়লে কী কী হতে পারে পৌরাণিক মতামত অনুসারে তার আমরা আলোচনা করছি শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা থেকে। সবাইকে আবারও প্রণাম জানাই এবং শুরু করছি। এক, মাথায় টিকটিকি পড়লে কি হয়? মাথায় টিকটিকি পড়লে রাজ্য লাভ বা রাজতুল্য সুখ লাভ বুঝায়। দুই, কানের উপর টিকটিকি পড়লে কি হলো? কানের উপর টিকটিকি পড়লে অলঙ্কারাদি লাভ হয়। তিন, বুকের পাঁজরে ও চোখে টিকটিকি পড়লে কি হতে পারে? বুকের পাঁজরে ও চোখে টিকটিকি পড়লে বন্ধুর সঙ্গে, প্রিয় বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়। চার, নাকের উপর টিকটিকি পড়লে সুগন্ধিত বস্তু লাভ হয়ে থাকে। পাঁচ, মুখে টিকটিকি পড়লে কি হয়? মুখে টিকটিকি পড়লে মিষ্টি দ্রব্য আহার হয়। ছয়, কণ্ঠে টিকটিকি পড়লে কি হয়? কণ্ঠে টিকটিকি পড়লে অর্থাগমন হয়, অর্থাৎ অর্থ লাভ হয়। সাত, যে কোনো বাহুতে বা হাতে টিকটিকি পড়লে কি হতে পারে? বাহুতে টিকটিকি পড়লে মানসিক আনন্দ লাভ হতে পারে, মানসিক আনন্দ লাভ হতে পারে। আট, হাতে বা করতালে টিকটিকি পড়লে কি হবে? হাতে বা করতালে টিকটিকি পড়লে অর্থ লাভ হয়ে থাকে, অর্থ লাভ হয়ে থাকে, অর্থপ্রাপ্তি হয়। নয়, হৃদয়ে টিকটিকি পড়লে, হৃদয়ে যদি টিকটিকি পড়ে তাহলে সুহাগ বৃদ্ধি পায় বা সুহাগ লাভ হয়।
দশ, পিঠে টিকটিকি পড়ল। পিঠে টিকটিকি পড়লে কি হতে পারে? ভূসম্পত্তি লাভ হয়। এগারো, কোমরে টিকটিকি পড়ল। কোমরে টিকটিকি পড়লে নতুন বস্ত্রাদি লাভ হয়, নতুন বস্ত্রাদি লাভ হয়। বারো, গুহ্যদ্বারে টিকটিকি পড়লে কি হয়? মৃত্যু ভয় হতে পারে। গুহ্যদ্বারে টিকটিকি পড়লে মৃত্যু ভয় হতে পারে। তেরো, জানুদেশে টিকটিকি পড়ল কি হবে? অর্থক্ষয় হয়। জানুদেশে টিকটিকি পড়লে অর্থক্ষয় হয়। চোদ্দ, উপর থেকে যদি সামনে টিকটিকি পড়ে তবে যান বাহনাদি লাভ হয়। পনেরো, পায়ের উপর টিকটিকি পড়লে কি হয়? দেশ ভ্রমণ হয়। ষোলো, পায়ের তলা থেকে ঊর্ধ্ব দিকে টিকটিকি পড়লে কি হবে? পায়ের তলা থেকে ঊর্ধ্ব দিকে টিকটিকি পড়লে অমঙ্গল সূচনা করে। সবাইকে আবারও প্রণাম জানিয়ে সেই টিকটিকি পতনের ফলাফল আমরা জানলাম। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং সম্পূর্ণ অংশটি পড়া হয়েছে শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা থেকে। এখানে সম্পূর্ণই বইয়ের লেখা থেকে পড়া হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমরা ছোটবেলা থেকে এই মিথগুলি সবসময় অনুসরণ করে থাকি। সবাই খুব ভালো থাকবেন। গুরুর কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এই চ্যানেলে আসার জন্য।